নমস্কার, আজকে অক্টোবর মাসের রাশিফল নিয়ে আলোচনা করব। অক্টোবর মাসটা আমাদের সেপ্টেম্বর মাসের মতোই খুব ভাইটাল। সেপ্টেম্বর মাসেই একদম শেষের দিকে শারদীয়ার দুর্গোৎসব শুরু হয়েছে এবং অক্টোবর মাসে রয়েছে আপনার ধনতেরাস রয়েছে, আপনার দিওয়ালি রয়েছে, কালী পুজো রয়েছে এবং ভাইফোঁটা রয়েছে, ছট পুজো রয়েছে, জগদ্ধাত্রী পুজো রয়েছে। এতগুলো পুজো কিন্তু এই অক্টোবর মাসেই রয়েছে। সুতরাং এই মাসটাও কিন্তু আমাদের কাছে খুব ভাইটাল, মানে অক্টোবর মাসটাও। এছাড়া আরও কিছু উৎসব রয়েছে আমাদের, রাস পূর্ণিমাও রয়েছে। সুতরাং এইগুলো কিন্তু আপনারা মানে এই পুজোর মাসগুলো অবশ্যই আপনারা খুব আনন্দ উপভোগ করবেন। কিন্তু আমাদের বাস্তবিক লাইফটা তো আমাদের থেমে থাকবে না। গ্রহ রাশি সে তো ট্রানজিট হবেই, মানুষের ভালো মন্দটা আপ ডাউন হবেই, মানুষ মানে পরিস্থিতির সাথে সব কিছু তাল মিলিয়ে চলতেই হবে, কিন্তু তার সাথে আপনার রাশিফলটাও কিন্তু শুনতে হবে। তার জন্যই আপনাদের কাছে এই মাসিক রাশিফল প্রেজেন্টেশন দেওয়া। এই মাসে সূর্য ট্রানজিট হবে 17 অক্টোবর। সূর্য এই মুহূর্তে বসে আছে আপনার কন্যা রাশিতে বুধাদিত্য যোগ সৃষ্টি করে। সেখান থেকে সূর্য চলে যাবে আপনার তুলা রাশিতে, সেখানে সূর্য কিন্তু নিচস্থ হয়ে যায়। এবং মঙ্গল চলে যাবে 27 তারিখ, মঙ্গল বসে আছে এই মুহূর্তে আপনার তুলা রাশিতে, 27 তারিখ চলে যাবে বৃশ্চিক রাশিতে, অর্থাৎ 27শে অক্টোবর। বুধ এই মাসে দুবার ট্রানজিট করবে, একবার 2 অক্টোবর, একবার 24 অক্টোবর। 2 অক্টোবর কন্যা রাশি ছেড়ে চলে যাবে আপনার তুলা রাশিতে, আর 24 অক্টোবর তুলা রাশি ছেড়ে চলে যাবে বৃশ্চিক রাশিতে। দেবগুরু বৃহস্পতি ট্রানজিটটাও কিন্তু খুব ভাইটাল। দেবগুরু বৃহস্পতি এই মাসে আপনার এখন বসে আছে কর্কটে, দেবগুরু বৃহস্পতি তার মানে উচ্চ রাশিতে চলে যাবে, নিজের পছন্দের রাশি চলে যাবে কর্কটে। দেবগুরু বৃহস্পতি যখন কর্কটে যাবে, অনেক রাশির জন্য কিন্তু সুখের দিন বয়ে আনবে। এবং আপনার দৈত্যগুরু বা দৈত্যাচার্য বা শুক্রাচার্য যাই বলুন, সে যাবে 9 অক্টোবর কন্যা রাশিতে, অর্থাৎ এই মুহূর্তে সিংহ রাশিতে হচ্ছে 9 অক্টোবর যাবে কন্যা রাশিতে, এবং সারা মাসটাই কন্যা রাশিতে বিরাজ করে। সেখানে শুক্র কিন্তু নিচস্থ হলো, সেখানে নিচভঙ্গ রাজযোগও তৈরি করবে। অর্থাৎ এই যে 5 মেজর গ্রহটার ট্রানজিট, এর সাথে তো কেতু আছে, রাহু আছে, আর চন্দ্র আছেই। কেতু, রাহু, চন্দ্র তো আছেই, বা শনি তো আপনার মীন রাশিতে রয়েছেই। শনি মীন রাশিতে বক্রি অবস্থায় আছে, তার সাথে দৃষ্টি বিনিময় হবে বা আদার সিচুয়েশনের সাথে চেঞ্জ হবে, সবই হবে। এবার আপনার রাশির উপর তার কি এফেক্ট হবে, চলুন তো এটা ডিসকাশন করে নিই। এবার তাহলে প্রথমে বলি, আপনার মানে সামাজিক পরিস্থিতির কথা একটু আলোচনা করিনি। শুক্র 7th হাউসে কেতুর সাথে জুতি তৈরি করে লজ্জিত দোষ তৈরি করবে। সেই সময় কিন্তু আপনার একটু শরীর নিয়ে বা সামাজিক সিচুয়েশন নিয়ে আপনি একটু সচেতন থাকতে হবে। কত তারিখ পর্যন্ত? 10 তারিখ পর্যন্ত। এবং এই সময় কিন্তু আপনাকে মানে লোকের সাথে মেলামেশা বলুন বা আপনার রিলেশনের ক্ষেত্রে বলুন বা আপনার ফ্যামিলিগত বলুন, আপনার পার্টনার একটু নিজেকে একটু সতর্ক বা সোশ্যাল নেটওয়ার্কের ব্যাপারে একটু নিজেকে সতর্ক সচেতন থাকতে। কোনো সময় আপনার মানে কি বলবো সম্মানের জায়গাটা বলুন বা সেক্সুয়াল ব্যাপারটা বলুন, একটু আপনাকে সতর্ক সচেতন থাকতে হবে। শরীর স্বাস্থ্য জায়গাটা চলে আসি। শুক্রকেতু লজ্জিত দোষ তৈরি হওয়ায় আপনার কিন্তু 10 তারিখ পর্যন্ত, অর্থাৎ একদম 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত আপনার হেলথের ব্যাপারে একটু সচেতন ও সতর্ক হবে। বিশেষ করে আপনার স্কিনের প্রবলেম, অ্যালার্জির প্রবলেম, চোখের প্রবলেম, মাথা ঘোরা, মাথা যন্ত্রণা, ইনফেকশন, এগুলো কিন্তু আপনার একটু হতে পারে। কিন্তু শুক্র যখন আপনার ট্রানজিট করে যাবে, শুক্র যখন ট্রানজিট করে আপনার কন্যা রাশিতে চলে যাবে 10 তারিখে, তখন কিন্তু আপনার শরীর বেশ সুস্থ হয়ে যাবে, আপনি একদম পুরো তরতাজা হয়ে যাবেন, ফিট অ্যান্ড ফাইন হয়ে যাবেন, রিলেশনের জায়গাটা ঠিক হয়ে যাবে, সোশ্যাল নেটওয়ার্কিং বাড়বে, আপনি বেশ আপনার মধ্যে একটা চার্মিং ভাব আসবে, লোকের সাথে মেলামেশা করার ব্যাপার আসবে, খিটখিটে জায়গাটা কেটে যাবে, কোনো বিশেষ কারোর সাথে আপনার দেখা হবে, বিশেষ কারোর সাথে আপনার দেখা হবে এবং আপনি বেশ সোশ্যাল মেন্টালিটি, বেশ সামাজিক মেন্টালিটি আপনার হয়ে যাবে। আর্থিক জায়গাটা বলি, আর্থিক জায়গাটা মানে দেবগুরু বৃহস্পতির কারণে আপনার কিন্তু 18 তারিখ পর্যন্ত অর্থ আসবে, অর্থ কিন্তু আপনার আসবে, ভালো করে শুনবেন, কিন্তু আপনার অর্থ আসলে আপনার খরচের রাস্তা কিন্তু তৈরি হয়ে যাবে। পুরনো অর্থ আসবে, পুরনো ক্লায়েন্টের থেকে অর্থ পাবেন, আটকে থাকা অর্থ পাবেন, পুরনো কেনা বেচা থেকে অর্থ পাবেন। তার মানে অর্থ আসবে এমনি, খরচের রাস্তা কিন্তু মাথায় রাখবেন, খরচও কিন্তু আপনার হবে, ফ্যামিলি পারপাসে খরচ হবে, কেনাকাটির পারপাসে খরচ হবে, তীর্থস্থানে যেতে বা ঘরে কোনো মানে আধ্যাত্মিক কাজ, কোনো মাঙ্গলিক কাজের জন্য খরচ হবে, এগুলো কিন্তু আপনার হবে। অর্থাৎ আপনার 18 তারিখ পর্যন্ত কিন্তু আপনার খরচ হবে, ইএমআই পারপাসে খরচ হবে, ফ্যামিলি পারপাসে খরচ হবে, কেনাকাটির পারপাসে খরচ হবে। কিন্তু কিংবা আপনি আবার লাভ কেমন হবে, মনে করেন আপনি চাকরি করছেন বা কোনো একটা প্রফেশন, হঠাৎ একটা কোনো প্রাপ্তি আপনার হয়ে গেল। যখন দেবগুরু বৃহস্পতি মিথুন রাশি ছেড়ে কর্ক রাশিতে প্রবেশ করবে, তখন কিন্তু আপনার আর্থিক জায়গাটা বেশ ডেভেলপ করে, অর্থাৎ 18 তারিখের পর আর্থিক জায়গাটা ডেভেলপ করে অর্থ লাভ হবে, বড় কোনো প্রাপ্তি, বড় কোনো লাভ, বড় কোনো গিফট পেতে পারেন। আপনি যদি চাকরি করেন, ম্যানেজমেন্টের সাথে বেশ ভালো সখ্যতা হবে, ম্যানেজমেন্ট আপনাকে হঠাৎ কোনো প্রাপ্তি, ম্যানেজমেন্টের দ্বারা কোনো প্রাপ্তি, বড় কোনো প্রমোশন বা ভালো কোনো জায়গায় ট্রান্সফার, আপনার মন মতো ট্রান্সফার, আপনার ফিনান্সের জায়গাটা অর্থাৎ আর্থিক জায়গাটা বেশ ডেভেলপ করবে। সরকারি আটকে থাকা কাজ, সরকারি অর্থ পাবেন এবং আপনার আর্থিক জায়গাটা বেশ লাভ হবে, আটকে থাকা অর্থ, এবং যে আপনার একটা আর্থিক রিলেটেড যে চাপ চলছিল, একটা কনফিউশন চলছিল বা প্রথমত তার বাধার সময়, সেই বাধাটা আপনি কাটিয়ে নিতে পারবেন। ফ্যামিলি লাইফ নিয়ে আলোচনা করি।
ফ্যামিলি লাইফে যেহেতু শুক্র কেতু 18 তারিখ মানে সরি 10 তারিখ পর্যন্ত জুতি তৈরি করে থাকবে আপনার সিংহ রাশিতে এবং রাহু দৃষ্টি থাকবে 10 তারিখ পর্যন্ত কিন্তু আপনার ফ্যামিলি নিয়ে আপনার কিন্তু একটা ডিস্টারবেন্স চলবে, ফ্যামিলিকে নিয়ে একটা মানসিক অস্থিরতা চলবে, ফ্যামিলিতে কোনো ট্রাভেল আছে, ফ্যামিলি কোনো টপিক নিয়ে আপনার সাথে বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারেন। শুভ কোনো মাঙ্গলিক কাজ বা শুভ কাজ নিয়ে কোনো আলোচনা চলছে বা কোনো কাজ আপনি এগোতে যাচ্ছেন, প্রথমত একটা বাধার সম্মুখীন হবেন, দেখবেন একটা মেন্টাল ডিস্টারবেন্স আপনার এসে যাবে। অর্থাৎ 10 তারিখ পর্যন্ত মাথায় রাখবেন ফ্যামিলিগত কোনো শুভ কাজ আপনি এই সময় একদম করবেন না। কুম্ভ রাশি লোকেদের বি কেয়ারফুল আপ টু 10th October. 11 তারিখ থেকে আপনার কিন্তু যখন শুক্র কন্যা রাশিতে প্রবেশ করবে, এখানে কিন্তু শুক্র যতই নিচস্থ তাও কিন্তু শুক্র এখানে বলবান হয়ে যাবে। অর্থাৎ কেতুর থেকে আপনার যখন বেরিয়ে চলে আসছে তখন শুক্র কিন্তু তার ইন্ডিভিজুয়াল পাওয়ার তৈরি হবে। ফ্যামিলি মেম্বারের কাছ থেকে কোনো গুড নিউজ পাবেন, ফ্যামিলি লোকেদের সাথে সুসম্পর্ক তৈরি হবে। আপনি এই সময় কোনো গাড়ি কিনতে পারেন, কোনো জমি কিনতে পারেন, জমি সংক্রান্ত লিটিগেশন সেগুলো কেটে যাবে। কোনো ফ্ল্যাট কিনতে পারেন বা যেসব লিটিগেশন সেগুলো ঠিক হয়ে যাবে, স্বামী স্ত্রীর সম্পর্কগুলো ঠিক হবে, বাবা মার সাথে ভাই বোনের সাথে সম্পর্ক ঠিক হবে। কোনো ফাংশনে যাবেন, পার্টি ফাংশনে যাবেন, ফ্যামিলির সাথে যে সময় কাটাবেন এবং একসাথে আপনার কোথাও ঘুরতে গেলেন এবং আপনি এই সময় কিন্তু দেখা গেল পরিবারের সাথে অনেকটাই সুসম্পর্ক তৈরি হয়ে যাবে। যদি আপনি বিবাহিত হন, যদি আপনার সন্তান থেকে থাকে, তাদের সন্তানের শরীরটা নিয়ে কিন্তু 18 তারিখ পর্যন্ত বি কেয়ারফুল ফর জুপিটার। অর্থাৎ 18 তারিখ পর্যন্ত জুপিটারের সিচুয়েশনের জন্য আপনাকে কিন্তু সতর্ক থাকতে হবে। সন্তানের খাবার দাবারের প্রবলেম, সন্তানের ফুড পয়জন, আপনার পেটের প্রবলেম, অ্যালার্জি, জ্বর, নিউমোনিয়া বা আপনার দেখা গেল লিভারটা বড় হয়ে যাওয়া বা পেটের প্রবলেম, এগুলো কিন্তু হতে পারে। এর জন্য কিন্তু যে পড়াশোনা যে হ্যাম্পার হবে তা না, কিন্তু শরীরটার জন্য কিন্তু তার একটা শরীর এফেক্ট হবে, কিন্তু তার কেরিয়ার বা বিদ্যা কিন্তু স্যার ভালোই দেখা যাচ্ছে। 18 তারিখের পরে বৃহস্পতি যখন আপনার 6 হাউসে প্রবেশ করবে তখন কিন্তু আপনার সন্তান কোনো কম্পিটিটিভ এক্সামে বসে, নতুন করে চাকরির চেষ্টা করে বা প্রমোশনের প্ল্যান থাকে, সেগুলো কিন্তু আপনার সন্তান সে জায়গায় অ্যাচিভ করতে পারবে। এসে আপনার সন্তান কোনো অ্যাওয়ার্ড পাবে, কোনো মেডেল পাবে, ধনলাভ হবে, ইচ্ছা পূর্তি হবে। অর্থাৎ 18 তারিখের পরে সন্তানের কেরিয়ারে যাওয়াটা ভালো হবে, শরীরটাও ঠিক হয়ে যাবে। যদি আপনি স্টুডেন্ট হয়ে থাকেন, আপনার মনটা কিন্তু কন্ট্রোলে রাখবেন। কোনো ফ্রেন্ডের কাছ থেকে কিন্তু আপনার, কোনো ফ্রেন্ডের কাছ থেকে আপনার কিন্তু প্রবলেম আসতে, কেউ আপনাকে ইনসিস্ট করতে হবে ভুল কাজে, ভুলভাবে নিয়োজিত করা, ভুলভাবে টাকা ইনসিস্ট করা, ভুল সম্পর্কে জড়িয়ে দেওয়ার আপনাকে ফাঁসিয়ে দিতে পারে। Be careful, be careful student যারা আছে কুম্ভ রাশি লোক, এই সময় সাট্টা, জুয়া, এইসব ব্যাপারে কিন্তু আপনার পয়সা লস হতে পারে। আপনি দেখার লটারি কাটলেন, আপনার একটা নেশায় দাঁড়িয়ে গেল, সেখানে লস হয়ে গেল, বাজে কোনো সম্পর্ক, এক্সট্রা রিলেশনে জড়িয়ে গেলেন, শরীরটা খারাপ হলো, বাজে নজর লেগে গেল, এই জন্য কিন্তু আপনার শরীর খারাপ হবে। 20 তারিখের পর থেকে কিন্তু আপনি কিন্তু আস্তে আস্তে অনেকটা বেটার ফিল করবেন। এই সময় কিন্তু আপনি বাইরে যদি থেকে থাকেন, আপনি হয়তো এই সময় গ্রামের বাড়ি বা দেশের বাড়ি বা আমার কাছে গেলেন এবং আপনার কিন্তু এই সময় জায়গাটা চেঞ্জ হলো, কেরিয়ারে বা বিদ্যা জায়গাটা চেঞ্জ হবে, যা হবে বেটার যা হবে 20 তারিখের পরে। এই সময় কিন্তু আপনাকে বারবার বলছি, কুম্ভ রাশির লোকেরা যদি আপনি স্টুডেন্ট হন, আপনি কিন্তু এই সময় হঠাৎ বড় লোক, হঠাৎ লাভের জন্য আপনি কিন্তু ভুল সম্পর্কে, ভুল জায়গায় ভুলভাবে ফেসে যেতে পারেন। এই জন্য আইনি ঝামেলা ফেসে যেতে, বাজে সম্পর্কে ফেসে যেতে পারেন, বি কেয়ারফুল। যদি আপনি চাকরি করে থাকেন, ভালো করে শুনবেন কুম্ভ রাশির লোকেরা, 18 তারিখ পর্যন্ত কিন্তু আপনি কাজের জায়গায় এখানে সুনাম পাবেন না, পরিশ্রমের ফল পাবেন না। আপনার কিন্তু নিজেকে অনেক বেশি অ্যাডজাস্ট করে চলতে হয় কাজের জায়গায়। স্থান চেঞ্জ হতে, প্রজেক্ট চেঞ্জ হতে পারে, কিন্তু আপনার কাজে মন লাগবে, মনে কাজটা ছেড়ে দিই, সরাসরি একটা খিটিমিটি লেগে থাকবে, কলিগদের সাথে বসের সাথে একটা প্রবলেম হবে। এটা কিন্তু আপনাকে খুব ধৈর্যশীল হতে হবে 18 তারিখ পর্যন্ত। 18 তারিখ পর্যন্ত অনেক বেশি ধীর স্থির হতে হবে, পেশেন্স রাখতে হবে, নিজের প্রতি কনফিডেন্স রাখতে হবে এবং কোনো অশান্তি ঝামেলা জড়াবেন না, কোনো ভুলভাল কথা বলবেন না, কোনো পিএনপিসি যাবেন না, কোনো অফিস পলিসিতে জড়াবেন না। 18 তারিখের পরে যখন বৃহস্পতি ট্রানজিট করবে কর্কট রাশি, তার নিজ উচ্চ রাশিতে, তখন কিন্তু আস্তে আস্তে জায়গাটা আপনার চেঞ্জ হবে, আপনার মনস্থির হবে, দেখবেন অস্থিরতা কেটে যাবে, হাইপার টেনশন সেগুলো ঠিক হয়ে যাবে। আপনার এই সময় কিন্তু জব ভালো জায়গায় চাকরি পেতে পারে, ভালো কোনো সুযোগ আসতে পারে, বা যেখানে চাকরি সেখানে আপনার ইচ্ছা পূরণ হতে পারে, বসের সাথে সুসম্পদ, বস আপনার কথা শুনবে, আপনার দায়িত্ব এবং গুরুত্ব উঠে বাড়বে। যদি আপনি ব্যবসা করে থাকেন, ভালো করে শুনবেন, ব্যবসা যদি করে থাকেন, আপনার এই সময় কিন্তু মেশিন পারপাসে বলুন, মার্কেটিং এর পেছনে বলুন, আপনার কোনো রিনোভেশনের পেছনে বলুন, এই সময় কিন্তু আপনার খরচ হবে, নতুন কোনো প্রোডাক্ট লঞ্চের ব্যাপারে খরচ হবে, নতুন কোনো কাজ করবেন। কেউ আপনাকে উপযোগী অ্যাডভাইস, অবশ্যই অ্যাডভাইসটা শুনবেন, ভালো মন্দ বোঝার দায়িত্বটা আপনার, সেইভাবে বুঝে কিন্তু আপনি অ্যাপ্লাই করবেন, এগাবেন, সেটা আপনার জন্য ভালো হবে। অর্থাৎ আপনার কেউ কেউ হিতাকাঙ্ক্ষী হিসেবে অ্যাডভাইস অবশ্যই শোনার চেষ্টা করবেন। দাম্পত্য লাইফ নিয়ে একটু আলোচনা করি। শুক্রকেতু জুতির কারণে আপ টু 9 অক্টোবর আপনার কিন্তু প্রেম বাড়বে, কিন্তু আপনার হেলথের প্রবলেম আসবে, পার্টনারের হেলথের প্রবলেম আসবে, স্কিনের প্রবলেম আসবে। আপনাকে এই সময় কিন্তু মানে কি বলবো, আপনার পার্টনারের চোখে জল আসবে, কাঁদবে, কেউ একটা কষ্ট হবে, কিন্তু পার্টনার প্রচুর ইমোশনাল হবে, আপনিও প্রচুর ইমোশনাল হয়ে যাবেন, দেখবেন একটা অস্বস্তি বোধ কাজ করবে আপনাদের মধ্যে। পার্টনার কোনো ইনফেকশন হতে পারে, স্কিনের প্রবলেম হতে পারে আপনার পার্টনারের। এটা কিন্তু আপনাকে মানে 9 তারিখ থেকে 8 টু 1 সপ্তাহ বাড়িয়ে দিন, এটা 15 তারিখ পর্যন্ত কিন্তু এই প্রবলেমটা আপনার সাফার করতে হবে। 16 তারিখে পর থেকে আস্তে আস্তে জায়গাটা নর্মাল হবে, পার্টনার জায়গাটা স্থিতিশীল হবে, পার্টনার শরীরটা ঠিক হবে, আপনার সাথে সুসম্পর্ক তৈরি হবে, বা একসাথে কোথাও ফাংশনে যাবেন এবং রিলেশন আগের চেয়ে অনেকটা বেটার হবে। এবং পার্টনার আপনার কোনো অর্থ রিলেটেড বলুন, কর্ম রিলেটেড বলুন বা যে কোনো পারপাসে বলুন, আপনাকে কোনো গুড নিউজ দেবে। আপনাকে একটু অ্যাডভাইস দিয়ে দিচ্ছি, যারা কুম্ভ রাশির লোক কিছু কিছু ব্যাপারে একটু সতর্ক হয়। কিরকম? এই সময় কিন্তু কোনো ভুল কাজে আপনি ফেসে যেতে পারেন, আপনার কিন্তু গোপনীয়তা ধরা পড়ে যেতে পারে, লোকের হাতে আপনি ধরা পড়ে যাবে, এমন কোনো গোপনীয় কাজে আপনি জড়িয়ে থাকবেন, প্রেমিক বা প্রেমিকার হাতে ধরা পড়ে যাবেন। 11 তারিখ পর্যন্ত বি কেয়ারফুল। 12 তারিখ পড়তে পার্টনার সাথে তারপরে আস্তে সময় পার্টনার আপনার ভুল যে বুঝেছিল 11 তারিখ পর্যন্ত, সেটা কিন্তু ভুলভাবে কেটে যাবে। সুতরাং আপনার এই সময় খুব সাবধানে সচেতন থাকতে হবে। পার্টনার আপনাকে কোনো গিফট দিলে আপনি পার্টনার কোনো গিফট দিতে পারেন। এই সময় কিন্তু আপনাকে মানে অফিসে আপনার লাভ হবে, আপনাকে অনেক প্ল্যান করে চলতে হবে। আপনার এই সময় কিন্তু মানে বাবা মার কাছ থেকে কোনো হেল্প পেতে পারেন বা পৈতৃক সম্পত্তির প্রবলেম সেটা মিটে যাবে, সরকারি আটকে থাকা কাজগুলো কমপ্লিট হবে, আপনি বিদেশ থেকে লাভ হবে। এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসায় যে অর্ডার মানে আটকে যাচ্ছিল বা কাজে যেটা ডিস্টার্ব হচ্ছিল সেখানটা আপনি ঠিক করে নিতে পারবেন। বিদেশ যাওয়ার কিন্তু একটা প্ল্যান আপনার তৈরি হতে হবে, সেখানে সাকসেস। অর্থাৎ বৈদেশিক জায়গাটা আপনার ডেভেলপ কবে 24 তারিখের পরে বা 24 তারিখে আপনার সেই জায়গাটা কিন্তু অনেকটা উন্নতি হবে। এই যে প্রেজেন্টেশনটা দিলাম আপনাদের কাছে, মানে 12 রাশি এবং 12 গ্রহের জন্যই কিন্তু এটা দিলাম। আপনারা এই যে মনে করেন বলবেন, দাদা আমার অনেকেই দিচ্ছে, আমার গ্রহ রাশিটা আমি জানবো কি করে, আমার রাশিটা জানবো কি করে? আমি বারবার বলেছি অবশ্যই আমার থেকে জানতে পারেন, বা আপনার যার বিশ্বস্ত কোনো অ্যাস্ট্রোলজার আপনি গিয়ে যান, আপনার নামের অক্ষর দিয়ে বের করে নিতে পারবেন, আপনার হাতটা দেখে ফেসটা রিড করে আপনি আরামসে 100% আপনার রাশি লগ্নটা আপনি জানতে পারবেন, যে সে অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার হয় হাত দেখার ব্যাপারে। যদি দেখেন যে কোনো কনফিউশন হচ্ছে আপনি আমার কাছে আসতে পারেন, কিন্তু আমার কাছে ফিস দিয়ে দেখাতে হবে। সারাদিন অন্তত 50-60টা ফোন আসে, ক্ষমা করবেন একটু রাশিটা বলে দেওয়ার জন্য, বা হোয়াটসঅ্যাপে প্রায় 100 থেকে 150টা মেসেজ ঢোকে এরকম, ক্ষমা করবেন। আপনারা দিন মেসেজ, কোনো অসুবিধা নেই, কিন্তু ফিসটা প্রয়োজন আছে।
সব প্রফেশনে একটা গুরুত্ব আছে, সব প্রফেশনে একটা গুরুত্ব আছে। সুতরাং আপনি জানার রাইট আছে, জানতে পারবেন, কিন্তু সেটা রেমুনারেশন ফিস দিয়ে। অবশ্যই দেশে বা বিদেশে যারা রয়েছেন, যারা নিয়মিত প্রত্যেকদিন আমার সাথে যোগাযোগ রাখছেন বা তারা তার আপনজনের জানার চেষ্টা করছেন, বিদেশ থেকে যারা রাতের দিকে যারা ফোন করে যারা আমার থেকে কনসালটেন্সি নিচ্ছেন, অবশ্যই নিতে পারবেন। এবং সেটা পুজোর সময় সেটা কিন্তু কন্টিনিউ থাকবে, কোনোদিন আমার অফ থাকবে না। আপনার পুজোর সময় সেই সার্ভিসটা আপনারা পাবেন। যারা বিদেশ থেকে দেশে ফিরছেন, তার জন্য আমার চেম্বারও আসতে চাইছেন, সেটাও কিন্তু আপনি সেই সুযোগটা পাবেন। কিন্তু তার আগে অবশ্যই নামটা লিখিয়ে নেবেন। দুম করে চলে এলেন চেম্বারের সামনে, তা আমি পারবো না সার্ভিস দিতে, এটা কিন্তু মনে রাখবেন। আর এই যে মাসটা পুরো তন্ত্রের মাস, পুরো মাসটাই কিন্তু তন্ত্রের মাস, অর্থাৎ অলরেডি শুরু হয়ে গেছে, কন্টিনিউ অক্টোবর। আপনার যে কোনো তন্ত্র মতে যে কোনো ক্রিয়া প্রক্রিয়ার জন্য যোগাযোগ করতে পারেন। বাস্তুগত বলুন, ফ্যামিলিগত বলুন, সম্পত্তিগত বলুন, আপনার রিলেশনের ব্যাপারে বলুন, চাকরিগত বলুন, আইনি ঝামেলা বলুন, সমস্ত ব্যাপারে আপনি অবশ্যই আপনার বা আপনার আপনজনের জন্য যোগাযোগ করতে পারেন। এবং দেশে বা বিদেশে যদি কোনো রেমেডি পাঠাতে হয়, অবশ্যই এটা কুরিয়ারে কিন্তু আপনার পাঠানোর ব্যবস্থাও রয়েছে, আপনি সেই সুযোগটা কাজে লাগাতে পারেন। ভালো থাকবেন, নমস্কার। আর অবশ্যই এই যে পুজো আমাদের প্রত্যেকের আনন্দের উৎসব, আপনার আনন্দ অন্যের যেন দুঃখের কারণ নয়, এটা মনে রাখবেন। এইটা মেনে পুজোর আনন্দ উপভোগ করুন। নমস্কার।